নমস্কার।
নমস্কার স্যার, পার্শ্ব শিক্ষকদের বিষয়ে একটা খবর রটনা হয়েছে নিউজ 18 বাংলায়। নিউজ 18 বাংলা বলছে পলসন্ডা গার্লস হাই স্কুলের পার্শ্ব শিক্ষক শামিউল হোসেন শ্লীলতাহানির দায়ে অভিযুক্ত এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। এই বিষয়ে পার্শ্ব শিক্ষক কি সত্যিই দায়ী, না এটা ঘটনাটা কি বলবেন?
বিষয় হচ্ছে, গতকাল রাত্রেবেলা আমি খবরটা প্রথমেই দেখেছি যেরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু পরবর্তীকালে আমি খবর নিয়ে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ওইরকম নামের কোনো পার্শ্ব শিক্ষক ওই বিদ্যালয়ে অন্ততপক্ষে নেই এবং যে ভদ্রলোকের নামে অভিযোগটা উঠেছে সেই ভদ্রলোক কোনো পার্শ্ব শিক্ষক নন। এবার তারপরে আমরা বিভিন্ন সূত্র মারফত আমরা খবর নিতে শুরু করি এবং যে সাংবাদিক খবরটা করেছেন সেই সাংবাদিকের সঙ্গে আমি যোগাযোগ করেছি এবং তিনিও খবর নিয়ে দেখেছেন যে খবরটা ঠিক নয় বা ওই ভদ্রলোক পার্শ্ব শিক্ষক নন, এটা উনি বুঝতে পেরেছেন। এবং উনি এটাও বললেন যে গতকাল যখন খবরটা করা হয় উনি অত্যন্ত কর্মব্যস্ততার মধ্যে ছিলেন এবং ওনাকে যে রিপোর্টটা দিয়েছে সেটাও ভুল রিপোর্ট দিয়েছে এবং সেটা ওনারা বুঝতে পেরেছেন। তো আমি ওনাদেরকে রিকোয়েস্ট করেছি যে খবরটা যাতে সংশোধন করা যায় কোনোভাবে, সেটা একটু ব্যবস্থা করতে। তো উনি যেটা বললেন সেটা হচ্ছে
দেখেছে, সেই বিষয়টা কি আর রোধ হবে? হয়তো 20,000 25,000 লোক দেখে নিয়েছে খবরটা।
না, সেটা তো সম্ভব নয়, একটা ভুল হয়ে গেছে সেটা ওনারা স্বীকার করছেন এবং ওদের কাছে যেটা হয়তো সামান্য ভুল সেটা আমাদের কাছে অসামান্য ভুল। কারণ আমাদের এই ক্ষেত্রে আমাদের রুটি রোজগার, আমাদের যে রেপুটেশন, আমরা যে সম্মানের সঙ্গে স্কুলগুলোতে চাকরি করি, কাজ করি, শিক্ষকতা করি, সেখানে একটা বিরাট বড় আঘাত বলে আমি মনে করি। তো সেরকম ঘটনা যাতে আগামী দিনে তাদের পক্ষ থেকে না ঘটে সে বিষয়ে তাকে বলা হয়েছে এবং যদি উনি সুযোগ পান এই খবরটা আবার রেকটিফাই করে যাতে করানো যায় নতুন একটা খবর করে, সেটাও ওনাকে বলা হয়েছে। এবং আশা রাখবো যদি উনি সুযোগ পান নিশ্চয়ই এটা করবেন। এবং ওই সাংবাদিকও যথেষ্ট আমাদের প্রতি সহানুভূতিশীল, শুধু তাই নয়, ওই মিডিয়া হাউসও আমাদের প্রতি সহানুভূতিশীল। আপনি হয়তো জানেন, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা যখন আমাদের দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে দাবি পেশ করতে গিয়েছিলাম তখন সমস্ত মিডিয়া হাউস আমাদের ফেভারে ছিল, আমাদের পক্ষে ছিল এবং আমাদের যে দুর্দশার কাহিনী, যেটা সত্য ঘটনা, সেটা তারা তুলে ধরতে সহযোগিতা করেছিল। সেখান থেকে দাঁড়িয়ে এই মিডিয়া হাউসও কিন্তু আমাদের কোনোদিনও বিরোধিতা করেননি। ফলে তাদের প্রতিও আমাদের সহানুভূতিশীল থাকা উচিত বলে আমি মনে করি। তাই যে ঘটনাটা ঘটে গেছে সেটা হয়তো আর ফিরে আসবে না, তবুও তাদেরকে বলেছি রেকটিফাই করার জন্য। এখন দেখা যাক, ওরা যদি সুযোগ পায় নিশ্চয়ই করে দেবেন। সে বিষয়ে আমার সঙ্গে কথা হয়েছে ওনার। আমি রাজ্যের সকল পার্শ্ব শিক্ষককে অনুরোধ করব এই বিষয় নিয়ে যেন কোনো মিডিয়ার বিরুদ্ধে আমরা কোনো প্রচার অপপ্রচার না চালাই। কারণ মনে রাখবেন এদেরও একটা বিরাট বড় ভূমিকা আছে এবং সেই ভূমিকা আমাদের পক্ষেই কিন্তু এতদিন পর্যন্ত ছিল। তাই এই ভুলটাকে আমরা ভুল হিসাবে ধরবো, ভুল হিসাবে দেখবো। আমরা এটাই প্রমাণ করব, এটাই আমরা সর্বস্তরে বলবো যে এটার সঙ্গে পার্শ্ব শিক্ষকের কোনো সম্পর্ক নেই, কোনো পার্শ্ব শিক্ষক উনি নন।
উনি একজন অস্থায়ী শিক্ষক ওই স্কুলের, তাই আমরা সকলে একটু শান্ত থাকবো, এটাই আমার বক্তব্য।
রেকটিফাই করতে বলতে ফের নতুন করে ভিডিও করে পার্শ্ব শিক্ষকরা নন, আমাদের এই খবরের জন্য আমরা ক্ষমা প্রার্থী, এই বিষয়ে কি খবর করতে বলছেন?
হ্যাঁ, ওইটাই বলেছি যে ওই ভদ্রলোক পার্শ্ব শিক্ষক নন, উনি অস্থায়ী একজন শিক্ষক। এই কথাটা যেন উনি বলেন, পরবর্তী যদি ওটা নিয়ে আর কোনো খবর ওরা করে সেক্ষেত্রে যাতে এটা বলে, সেটা উনি বলবেন বা ওনাকে বলতে বলা হয়েছে। আর আমি চেষ্টা করছি ওদের যে মিডিয়া হাউস আছে সেখানেও একটু কথা বলে যাতে এটাকে একটা সংশোধনের জায়গায় আনা যায়, সেটার জন্য আমি তাদেরকে রিকোয়েস্ট করছি, আমি তাদের সঙ্গে কথা বলছি।
এই বিষয়ে শামীম আক্তার বাবু একটা বিবৃতি দিয়েছেন একটা ফেসবুক লাইভে। তিনি বলেছেন যে তাদের প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, যে মিডিয়া হাউস এটা করেছে ওই মিডিয়ার মাধ্যমেই প্রকাশ্যে অনলাইনে ক্ষমা চাইতে হবে, ওই খবরের মাধ্যমেই। যদি না করেন তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে কি বলবেন?
না না, উনি অত্যন্ত সঠিক কথাই বলেছেন। আমি সে বিষয়ে আমি কিছু বলবো না। তার কারণ হচ্ছে যখন পার্শ্ব শিক্ষকদের সম্পর্কে কোনো খারাপ খবর আসে সেটা অত্যন্ত আমাদের আহত করে। তো এক্ষেত্রে যেহেতু যিনি দায়ী বা যিনি দোষী, যার বিরুদ্ধে অভিযোগ, সে ভদ্রলোক যেহেতু পার্শ্ব শিক্ষক নন, অথচ গোটা পার্শ্ব শিক্ষক সমাজকে একটা তকমা দিয়ে দেওয়া হচ্ছে, গোটা পার্শ্ব শিক্ষক সমাজকে আজকে কলুষিত করা হচ্ছে। আমরা যে দায়িত্ব নিয়ে কাজ করি, আমরা যেভাবে অত্যন্ত শিক্ষক সুলভ আচরণের মধ্যে দিয়ে বিদ্যালয়গুলোকে পরিচালনার ক্ষেত্রে আমরা সহযোগিতা করি, আজকে সেখানে যে আঘাতটা হলো সেটা অত্যন্ত দুঃখজনক, সেটা মেনে নেওয়া অত্যন্ত কষ্টকর। তো সেখানে দাঁড়িয়ে উনি যেটা বলেছেন সেটা অন্যায় কিছু বলেননি, তবুও আমি সকলকে বলবো শান্ত হয়ে থাকতে।
নিউজ 18-এর বিরুদ্ধে পার্শ্ব শিক্ষকরা বিভিন্ন গ্রুপে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে লেখালেখি করছেন যে ওই হাউসের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবো। এই বিষয়ে পার্শ্ব শিক্ষকদের কি বলবেন?
দেখুন, আমি তাদেরকেই বলছি যে শান্ত থাকুন, কারণ ব্যবস্থা নিয়ে যে আমরা খুব ব্যবস্থা নিতে পারবো ব্যাপারটা তো তা নয়। আমরা চাই সমস্ত মিডিয়ায় সবারই ভুল হয়, আমাদেরও ভুল হয় অনেক সময়, সে ভুলটাকে সংশোধন করে ক্ষমাশীল দৃষ্টিভঙ্গিতে দেখে আগামী দিনে যাতে আমরা ওই মিডিয়া হাউসকে আবারও পাশে পাই সে বিষয়টা আমাদের সজাগ থাকতে হবে। আর এটা যে পার্শ্ব শিক্ষক নন ইনি বা কোনো পার্শ্ব শিক্ষকের সঙ্গে জড়িত নয়, সেটা আমাদের যে মিডিয়া আছে আমরা সেই মিডিয়া দিয়ে চালাবো এবং জনসাধারণের কাছে তুলে ধরবো যে উনি পার্শ্ব শিক্ষকের সঙ্গে এই খবরটার কোনো সম্পর্ক নেই, এটা কোনো একটা ভুলবশত এই ঘটনাটা ঘটেছে, ফলে আমরা সেদিকেও আমরা নজর রাখছি।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, বলুন। অসংখ্য ধন্যবাদ আপনাদের গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারের জন্য। আশা করছি সমস্ত শিক্ষক, পার্শ্ব শিক্ষক এই বিষয়টা মহাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং একটু ঠান্ডা থাকবেন।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
ধন্যবাদ আপনাকে।